বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত উপায়ে এই মজাদার চিকেন উইংসটি এখন বাসার মধ্যে অল্প কিছু উপকরণ এবং বাসায় থাকা উপকরণগুলো দিয়ে খুব সহজে তৈরি করে ফেলতে পারেন। এর জন্য আমরা ফার্স্টে চিকেনের উইংসগুলোকে পরিষ্কার করে নিব লবণ আর পানির মধ্যে দিয়ে। তারপর এগুলোকে আমরা একটু ছুরি দিয়ে কেটে দিব, যাতে এ মেরিনেট করার সময় মশলাগুলো এই উইংসগুলোর মধ্যে ঢুকে। মেরিনেটের জন্য আমরা এখানে নিয়ে নেব রসুন, লেমন গ্রাস, আদা, সয়া সস, টমেটো সস দিয়ে ভালো করে এগুলোকে মেখে কিছু সময়ের জন্য আমরা এগুলোকে মেরিনেটের জন্য রেখে দেব। পরবর্তীতে ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভালো করে আবার কিছু সময় মেরিনেটের জন্য রেখে দেব। উইংসগুলোকে ফ্রাই করার জন্য একটি প্যানের মধ্যে তেল দিয়ে মেরিনেট করে রাখা উইংসগুলোকে তেলের মধ্যে দিয়ে গোল্ডেন ব্রাউন বা একটা ফ্রাই কালার হয়ে আসলে তারপরে নামিয়ে উপর থেকে মশলা, গোলমরিচ, টেস্টি সল্ট দিয়ে সুন্দরভাবে পরিবেশন করি মজাদার এ চিকেন উইংসটি।